Hello everyone, welcome to our channel Arijit Study IQ GK. তো ফ্রেন্ডস, আজকে তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে আমি lady constable 2023-এর CUT OFF কেন বেশি হয়েছিল, ইন্টারভিউ কেমন দিলে তুমি পাস করবে এবং ফাইনাল মেরিট লিস্টে কারা বাদ পড়বে সেটা নিয়েই কিন্তু আমি মেনলি ডিসকাস করতে চলেছি। ঠিক আছে, তো পুরো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি উইদাউট স্কিপ শুনবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এর ফলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান তোমরা অটোমেটিক্যালি পেয়ে যাবে। আমার একটা ম্যাথসের চ্যানেল রয়েছে, সেই চ্যানেলের লিঙ্ক আমি কমেন্ট সেকশানে দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু তোমরা ম্যাথের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো এবং ফলো করতে পারো। কারণ অনেকেই কিন্তু ম্যাথস জিআইএ কাঁচা হয়ে থাকে, তো ফলো করলে কিন্তু তোমরা অনেকটাই উপকৃত হবে। তো দেখো ফ্রেন্ডস, একটা কথা তোমাদের বলে রাখি যে আমি কিন্তু তোমাদের মেন্সের কাট অফের ভিডিও অলরেডি তৈরি করে রেখেছিলাম। অনেকেই সেই কাট অফ দেখে অনেক রকম কমেন্ট করেছিলে যে আপনার কাট অফ নিয়ে কোনো রকম কোনো আইডিয়া নেই, কেপি কনস্টেবলের কাট অফ আপনি দেখেননি, আপনি কোনোদিনও এক্সামে বসেননি, অনেকেই অনেক রকম মন্তব্য করেছিলে। তো সেটা নিয়ে আমি আর বেশি কিছু বলবো না, তোমরা অলরেডি বুঝতে পেরে গেছো যে কার কতটুকু আইডিয়া রয়েছে বা কিছু, তো সেটা কিন্তু তোমরা বুঝতে পেরে গেছো। ইউটিউবে সকলেই কিন্তু তোমাদের একটা মন জয় করে ভিউজ বাড়িয়ে নেওয়ার চেষ্টা করেছিল, বাট আমি তোমাদের শুরুতেই বলেছিলাম যে তোমরা যদি আমাকে ট্রাস্ট করো তো কাট অফের ভিডিওটা দেখো, না হলে দেখার কোনো দরকার নেই। সেই সমস্ত ইউটিউব চ্যানেলকে ফলো করো, ঠিক আছে। আলটিমেটলি রেজাল্ট বেরোলেই তোমরা বুঝতে পারবে এবং তোমরা কিন্তু রেজাল্ট বেরিয়েছে এবং তোমরা বুঝতেও পেরেছো, ঠিক আছে। তো এটা তোমরা ছেড়ে দাও, যা হওয়ার হয়ে গিয়েছে। যারা পাস করেছো তাদেরকে অভিনন্দন জানাই এবং ভালো করে তোমরা ইন্টারভিউ দিও। এবং কিছু কথা তোমাদের আমি বলে রাখছি, যেটা হচ্ছে কি, অনেকেই মেসেজ করছিলে যে দাদা তাহলে ফাইনাল কাট অফ কত যাবে। তো শুরুতেই আমি একটা কথা বলে রাখি যে এই মুহূর্তে কিন্তু আমি ফাইনাল কাট অফের ভিডিও বানাবো না। তার কারণ ফাইনাল কাট অফের যদি আমি ভিডিওটা বানিয়ে দিই, অনেকেই ডিপ্রেশনে পড়ে যাবে। হ্যাঁ, কারণ তোমরা তো সবসময় যারা কম কাট অফ করে তাদের কাট অফটাকে আগে দেখে নাও, দেখে নিয়ে তোমরা একটা খুব আনন্দিত হয়ে যাও এবং কি করো না বাকি যারা জেনুইন কাট অফ বানাচ্ছে তাদেরকে গিয়ে ব্লেম করতে থাকো। তো সেই জন্য আমি আর এখন কাট অফের ভিডিও বানাবো না, তোমরা পুরো ইন্টারভিউ শেষ করো, তারপর একটা কাট অফের ভিডিও বানিয়ে দেবো যেটা অলমোস্ট কিন্তু অফিসিয়াল কাট অফের সাথে মিলে যাবে, এটুকু আমি 100% গ্যারেন্টি দিচ্ছি, ঠিক আছে।
তো ফ্রেন্ডস দেখো, শুরুতেই আমি বলি, যারা মোটামুটিভাবে টায় টায় পাস করেছো, মানে ওই 53 এরকম পেয়ে পাস করেছো, তাদের কিন্তু খুব ভালো করে ইন্টারভিউ দিতে হবে। বলতে পারো যে 13-14 মার্কস করে কিন্তু পেতে হবে। আমি কিন্তু তাদের আগের থেকেই বলে দিচ্ছি। ওকে, জানি না অনেকের অনেক রকম খারাপ লাগতে পারে, তার জন্য এক্সট্রিমলি সরি, কিন্তু যেটা রিয়েল কথা আমি তোমাদের কিন্তু বলে রাখছি। এবং অনেকেই বলছিলে যে দাদা কেপি কনস্টেবলের কাট অফ কম গিয়েছিল মেয়েদের, সেখানে তো ভ্যাকেন্সি কম ছিল, এখানে তো ভ্যাকেন্সি বেশি আছে, তাহলে কাট অফ কেন বেশি গেল, দুর্নীতি হয়েছে কিনা একটু বলুন। দেখো, যেটা আমরা জানি না সেটা নিয়ে কিন্তু কোনো রকম মন্তব্য আমরা করতে পারবো না, ঠিক আছে? তো কম্পিটিশান হাই হচ্ছে। সবথেকে বড় কথা হচ্ছে কি না, এখানে মেয়েদের দৌড় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা প্লে করছে। মেয়েদের যে দৌড়টা, আগে মেয়েদের দৌড় ছিল 800 মিটার 4 মিনিটে, এখন কিন্তু 4.5 মিনিট টাইমিংস দিয়েছে। তো সেক্ষেত্রে যারা একটু হেলদি রয়েছে, যে সমস্ত মেয়েরা একটু হেলদি আছে, আমি অনেকেই দেখেছি ফেসবুকে অনেকেই হেলদি আছে, সারাক্ষণ পড়াশোনা করে, যারা পিএসসির জন্য প্রিপারেশান নিচ্ছে বা এসএসসির জন্য বা ডাব্লিউবিসিএসের জন্য প্রিপারেশান নিচ্ছে, সেই সমস্ত মেয়েরা যারা চাকরি পাচ্ছে না তারাও চলে আসছে ডাব্লিউবিপিতে, লেডি কনস্টেবলে, কেপি কনস্টেবলে, এরা কিন্তু চলে আসছে, ঠিক আছে? যাদের হাইট একটু বেশি আছে তারা কিন্তু চলে আসে। তো অবভিয়াসলি এরা কিন্তু কাট অফটাকে বাড়িয়ে তুলছে। ওকে, এবং অনেকেই মেসেজ করছিলে যে কেপিতে তো কাট অফ এত কম গেল, ভ্যাকেন্সিও কম ছিল, এখানে তো ভ্যাকেন্সি বেশি ছিল, কাট অফ কেন বেশি হলো? তো এক্ষেত্রে একটা কথা বলে রাখি, ওখানে যেহেতু ভ্যাকেন্সি কম ছিল তাই কিন্তু অনেকেই ফর্ম ফিল আপ কিন্তু করেনি। এখানে ভ্যাকেন্সি একটু বেশি থাকার দরুন অনেকেই ফর্ম ফিল আপ করেছে এবং ভালো ভালো স্টুডেন্টরাই ফর্ম ফিল আপ করেছে। হ্যাঁ, আর তোমাদের যেটা বলে রাখলাম, ওই দৌড়টা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। কারণ এখানে আগে যে কন্ডিশানটা হতো, 4 মিনিটে 800 মিটার মেয়েদের কাছে একটু কঠিন ব্যাপার হয়ে দাঁড়াতো, কিন্তু 4 মিনিট 30 সেকেন্ডে 800 মিটারটাকে ক্লিয়ার করা মানে খুব একটা কঠিন কাজ মেয়েদের কাছে নয়। যারা মোটামুটি 10 দিন 15 দিন প্র্যাকটিস করবে তারাও কিন্তু টেনে টুনে পাস করে যাবে মাঠ। বা এক মাস যদি কেউ প্র্যাকটিস করে নেয়, পরীক্ষা দিয়ে কেউ যদি মনে করে যে হ্যাঁ পাস করব, সে যদি প্র্যাকটিস করে নেয় 1-1.5 মাস, তাকে কিন্তু কেউ ধরে রাখতে পারবে না।
ওকে, তো এক্ষেত্রে কি হচ্ছে না, ভালো ভালো মেয়েরা যারা জীবনে দৌড়াওনি তারাও কিন্তু পাশ করে যাচ্ছে দৌড়। ওকে, তো সেই জন্যই কিন্তু কাট অফটা বাড়ছে এবং ভবিষ্যতেও বাড়বে। এবং দেখো অনেকেই মেসেজ করছিলে যে দাদা আগে তো ডাব্লিউবিপির কাট অফ এত বেশি যেত না ছেলেদের, কেন এখন ছেলেদের কেন বেশি যাচ্ছে? যেখানে মেয়েদের ইনক্লুশন হবে সেখানেই কাট অফ বেড়ে যাবে। আমি তোমাদের আগেও বলেছি, এখনও বলছি, মেয়েরা যেখানেই আসবে সেখানে কাট অফটাকে বাড়িয়ে দেবে। তার কারণ কি না, মেয়েদের জন্য অনেক রকম সুযোগ সুবিধা ডাব্লিউবিপিতে করে দিয়েছে, যেখানে হচ্ছে কি দৌড়টাকে একটা ইজি করে দিয়েছে। তো মেয়েরা পড়াশোনা এমনিতেই ভালো হয়, সেক্ষেত্রে যখন মেয়েরা চলে আসছে কম্পিটিশানটা অনেক বেশি বেড়ে যাচ্ছে, ঠিক আছে? তো সেই জন্য কিন্তু ওভারঅল কাট অফটাও বাড়ছে, মেয়েদেরও বাড়বে, ছেলেদের তো আরও বাড়ছে। এই হচ্ছে মেন ব্যাপারটা আমি তোমাদের বলে রাখলাম, ঠিক আছে? আজকের ভিডিওটা আমি এই জন্যই বানাচ্ছি, তার কারণ হচ্ছে অনেক দিন আগেই রেজাল্ট বেরিয়ে গিয়েছিল এবং অনেকেই মন্তব্য করেছিলে যে কাট অফ তো আপনার মিলবে না, তো একটা ভিডিও বানানোটা দরকার ছিল। কাট অফ তো 100% মিলেই গিয়েছে এবং আমার থেকে মনে হয় আরও 1-2 নম্বর বেশিও গেছে, ঠিক আছে? মানে তোমরা যেটা এক্সপেক্ট করেছিলে 32 33, অনেকেই বলেছিল ইউটিউবে 32 যাবে 33 যাবে, তো সেরকম কিন্তু কাট অফ যায়নি, অনেক বেশি গেছে, 52 পয়েন্ট সামথিং গেছে। তো বুঝতেই পারছো কোশ্চেনের লেভেলটা অনেকটা মডারেট ছিল, তা সত্ত্বেও কিন্তু কাট অফটা হাই গেল। ওকে, তো তোমাদের যাদের যাদের ইন্টারভিউ রয়েছে ভালো করে ইন্টারভিউ দিও, এবং যারা যারা টায় টায় পাস করেছো তাদেরকে একটাই কথা বলে রাখছি, 13-14 নাম্বার তোলার চেষ্টা করো, ঠিক আছে? এবং অনেকেই বলবে মেসেজ করে যে দাদা এত মার্কস কেন তুলবো, আমরা তো মেয়ে, মেয়েদের তো কাট অফ কম যাবে। তো তোমরা যদি ভালো বোঝো সেটা তোমরা তোমাদের মতন করবে, বাট আমি অনেকেই SMS করেছিলে, তো সবাইকে তো আর রিপ্লাই দেওয়াটা সম্ভব হয় না, তাই একটা ভিডিওর মাধ্যমে আমি কিন্তু তোমাদের আগে ভাগে জানিয়ে রাখছি যে কাট অফ কতটা হতে চলেছে, সেটা তো আমার মোটামুটি আইডিয়া হয়েই গিয়েছে। ওকে, তাই তোমাদের একটা সতর্ক দিয়ে রাখছি, যারা টায় টায় পাস করেছো তাদের কিন্তু চান্স খুব কম এবং ভালো করে তারা কিন্তু প্রিপারেশান নাও যাতে 13-14 নাম্বার করে তোমরা পেতে পারো, তবে গিয়েই কিন্তু তোমাদের চান্স হবে, ঠিক আছে? তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। অনেকেই ম্যাথসে কাঁচা রয়েছো, আমি ম্যাথসের চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশান বক্সে এবং কমেন্ট সেকশানে দিয়ে দেবো, সেখান থেকেও কিন্তু তোমরা ফলো করতে পারো। ওকে, তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।